রহমানকে ইয়া আল্লাহ তার এই ছেলেটা খালু তার চোখের সামনে নিয়ে আসতেছে, ইয়া আল্লাহ তার কি সমস্যা, ইয়া আল্লাহ তার চোখের সামনে দেখো তো আসছেনি, খালু আসছে, তার দেখতে কেমন দেখা যায়? সাদা না কালো নাকি কিরকম দেখা যায়?
দোকান
একটু কালো কালো, পুরো পরিষ্কার না। সবচেয়ে বেশি কালো কোথায়?
কোপাল
কপালে সবচেয়ে বেশি কালো। দেখো তো কপালে কি আছে? এরা এগুলা কে করছে দেখো তো, ইয়া আল্লাহ সাহায্য করো। ইয়া আল্লাহ এই ক্ষতিগুলো কে করেছে, আল্লাহ এই বাচ্চাটার চোখের সামনে আসে কে করছে তার এই ক্ষতিগুলা? কোনো মানুষ না কোনো জিন? দেখো তো। হুম, জিনে কয়জন? কয়জন? সমস্ত তোমাকে ওরা দেখতে পাবে না। একজন না? হ্যাঁ, সে কি বয়স বয়স্ক? হ্যাঁ, তাহলে ছেলে না মেয়ে?
চিল চিলে
হ্যাঁ, দেখো তো আসলে ছেলে, আসলে ছেলে না মেয়ে? ছেলে একজন। কি ক্ষতি করছে তার তোমার খালুর? দেখো তো কিসের দ্বারা তোমার খালুর ক্ষতিগুলো করছে সে? এই মুহূর্তে ও কোথায় আছে? এই জিনটা কোথায় আছে দেখো তো। কোথায় আছে? আটক হয়েছে? কেমনে আটক হয়েছে? আগের মতোই? কোন জায়গায় আটক হয়েছে? ওদের নানুর বাড়ি না ওদের বাড়ি? ওদের বাড়ি। এই খলিলকে তুমি কি খলিলের পিছনে ইচ্ছা লাগছো না কেউ পাঠাইছে তোমারে? কি বলে? হ্যাঁ, খলিলকে যে তুমি ক্ষতি করো, তোমাকে কেউ ইচ্ছা করে পাঠাইছে না তুমি ইচ্ছা হয়ে আসছো, কোনটা? কি বলে?
না।
কি কেউ পাঠায় নাই, সে নিজের থেকে আসছে। তোমার যে কোরআন শক্তিতে আটক করে দিছে, এটা বুঝতে পেরেছ? কি বলে? তাহলে এখন কি করবা? তুমি মুসলমান না হিন্দু? মুসলমান না হিন্দু? খলিলকে আর কে কে ডিস্টার্ব দেয়, ক্ষতি করে? আরো আছে কেউ? হ্যাঁ হ্যাঁ, আগে কারা, আগে কয়জনে ক্ষতি করতো? হ্যাঁ, কি বলে? আগে কয়জনে ক্ষতি করতো? হ্যাঁ,
কেউ না।
আগে কেউ ক্ষতি করতো না? হ্যাঁ, দেখো তো আগে যারা ক্ষতি করতো এদের কি অবস্থা হয়েছে, দেখছো কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কেমনে মরছে?
আগুন।
আগুনে। বুঝছো? বুঝতে পারছো? তুমি মিথ্যা কথা বললা কেন? আরো ক্ষতি করার মতো কে আছে বলো? তোমাকে এই মুহূর্তে তুমি কি কোনো কবিরাজের আন্ডারে আছো? হ্যাঁ, সত্যি সত্যি বলো, কোন কবিরাজের আন্ডারে আছো তুমি? হ্যাঁ, কি বলে? কবিরাজের আন্ডার থাকলে এই মুহূর্তে তোমাকে ওই কবিরাজ থেকে মুক্ত করে দিচ্ছি। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। দেখো তো কবিরাজের থেকে মুক্ত করে দিচ্ছি না তোমারে? কি বলে? হ্যাঁ হ্যাঁ,
জি।
ওই কবিরাজের আন্ডারে আর কতজন আছে? কি বলে?
কেউ নাই।
কেউ নাই? আমি চেক দিলে তো ধরা খাইবো। তোমারে কিন্তু কবিরাজের থেকে মুক্ত করে দিচ্ছি, তোমারে আর কবিরাজে খুঁজে পাবে না, বুঝতে পারছো? ভয় পাওয়ার কিচ্ছু নাই, বুঝছো? কি বলে? তাহলে তোমার কবিরাজের আন্ডারে কতজন আছে?
হ্যাঁ, কয়জন?
একজন।
একদল, একজন।
একজন।
সে কি করে কবিরাজের সাথে? হ্যাঁ, সে কি কবিরাজের সাথে আছে? সে কি করে এখন? তাহলে ধরে নিয়ে আসতাম? হ্যাঁ, তাহলে ধরে নিয়ে আসি নাকি? হ্যাঁ, নিয়ে আসি। দেখো তো এই মুহূর্তে সে যেখানে আছে ওখানে আমি তাকে শিকল দিয়ে পেঁচাইতেছি, রশি শিকল দিয়ে পেঁচাইতেছি। দেখছো পেঁচাইছি, দেখছো? এবার টান দিয়ে নিয়ে আসবো তোমার কাছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসছে? ওকেও খাঁচার ভিতরে বন্দি করে দিচ্ছি, আল্লাহ সাহায্য করো। তোমরা কি এই দুইজনেই ওই কবিরাজের কাছে ছিলা? হ্যাঁ, আরো কেউ আছে? কি বলে, আর কেউ নাই? তাহলে কি এই কবিরাজ থেকে তোমাদের মুক্ত করে দেই, স্বাধীন হয়ে যাও, তওবা করে ভালো হয়ে যাও, হইবা? হ্যাঁ, তোমরা কি মুসলমান না হিন্দু? হ্যাঁ, দ্রুত কথা বলো, তোমরা মুসলমান না হিন্দু? শাস্তি দিলে তো পরে সমস্যা, আমাকে বাধ্য করো না, যা বলি তোমাদের ভালোর জন্য করতেছি। এই মুহূর্তে তোমাদের কবিরাজ থেকে মুক্ত করে দিয়েছি, করছি কিনা? করছি। তাহলে জিন্দিগিতেও তোমাদের আর কবিরাজে খুঁজে পাইতো না, বুঝতে পারছো? তোমরা কি কবিরাজের আন্ডারে একজনের গোলাম হয়ে কাজ করতে ভালোবাসো না নিজে স্বাধীন হয়ে চলতে ভালোবাসো? কোনটা? স্বাধীন হয়ে চলতে চাও? তো স্বাধীন হয়ে চলতে চাইলে তো আমার কথার উত্তর দিচ্ছ না কেন? তোমাদের ভালোর জন্য তোমাদেরকে মুক্ত করছি না আমার ভালোর জন্য, আমি তোমাদের দ্বারা কাজ করাবো না, বুঝতে পারছো? বুঝছো? আমি কোনো জিন্নাত বা কোনো কিছু দিয়ে অন্য কারোর মাধ্যমে কাজ করি না, একমাত্র আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কাজ করি। কি করবা এখন তোমরা দুইজন? ভালো হইবা? হ্যাঁ, হিন্দু না মুসলমান তোমরা? কি বলে? মুসলমান। তাহলে ভালো হইবা? হ্যাঁ, ভালো হইলে তোমাদের একেবারে মুক্ত করে দিয়া নিরাপদ স্থানে পৌঁছায় দিব। ভালো হইবা? কি বলে? ভালো হইলে এই যে খলিলুর রহমানের যত জাদু কুফুরি আছে সব কিছু।